যে এই যে একটা কোশ্চেন আসছে যে all spoke in his favour, তো এইখানে আমাদের অলটাকে আমরা কি বলবো? হ্যাঁ, এইখানে আমরা জানি এই অলটা হচ্ছে একটা প্রোনাউন। সো এখন যদি এই কোশ্চেনটা ইন ফিউচারে কিভাবে আসতে পারে, আসতে পারে যে what kind of pronoun is all, এই অলটা আসলে কোন ধরনের প্রোনাউন? হ্যাঁ, এটা হচ্ছে কি একটা ইনডিফিনিট প্রোনাউন। এখন তোমাকে জানতে হবে যে ইনডিফিনিট প্রোনাউন কোনগুলো। ইনডিফিনিট প্রোনাউন হচ্ছে many, few, all, anybody, anyone, anything. এখন এই কোশ্চেনটা সম্পর্কে আবার কোন ধরনের কোশ্চেন আসতে পারে যে অল মেন আর মর্টাল, এখানে অলটাকে আমরা কি বলবো? অলটাকে প্রোনাউন বলবো, অ্যাডভার্ব বলবো, অ্যাডজেক্টিভ বলবো, নাউন বলবো। সেই একই অল এইখানে আমাদেরকে বলতে হচ্ছে অ্যাডজেক্টিভ। সো এই যে চেঞ্জগুলো হচ্ছে একটা কোশ্চেন থেকে ভবিষ্যতে যে এই দুইটা কোশ্চেন হতে পারে, এই বিষয়গুলো তোমাদের হচ্ছে আমাদের এই কোর্সটাতে দেখানো হবে। প্রত্যেকটা কোশ্চেন থেকে দুই তিনটা কোশ্চেন প্রেডিকশন করে ভবিষ্যতে কিভাবে আসতে পারে সেগুলো দেখানো হবে। ঠিক তেমনি এইখানে যদি আমরা মেমোরাইজিং একটা জিনিস দেখি, thus dash you have become my best friend, এখানে বাই the by আছে, বাই অ্যান্ড বাই আছে, আমাদের অ্যান্সার হবে by and by. By and by মানে হচ্ছে শীঘ্রই। তুমি বাই অ্যান্ড বাই মানে শীঘ্রই অর্থ জানলে বাকি তিনটার অর্থ কি হবে এটাও তোমাকে খুব সুন্দরভাবে শেখানো। তো এভাবে ধরে ধরেই বিগত বছরের 500 এমসিকিউ সমাধান করা আছে আমাদের এই কোর্সে। এখানে তোমরা দেখতে পারবা মাত্র 10টা ক্লাসের মাধ্যমে 500টা এমসিকিউ ব্যাখ্যা সহ এবং ভবিষ্যৎ প্রেডিকশন করার মাধ্যমে সমাধানটা করিয়ে দেওয়া আছে। সো এইখানে দেখতে পাচ্ছ যে আমরা যদি একটা ক্লাস এখান থেকে ওপেন করি, প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টার উপরে, এবং এইখান থেকে প্রত্যেকটা জিনিস ব্যাখ্যা করে সুন্দরভাবে গ্রুপ ভার্ব কোনটা থেকে কোনটা আসতে পারে সবগুলো কিন্তু এখানে দেখানো আছে।
আগামীকাল সকাল 11টায় নেব। ক্লাসের প্রত্যেক জনে।
ক্লাসগুলো রেকর্ডেড থাকায় তোমাদের জন্য সুবিধা হচ্ছে, তোমরা যে কোনো টাইমে যে কোনো সময়ে এই ক্লাসগুলো করে নিতে পারবে। এটা গত বছরের প্রিভিয়াস যে ব্যাচটা ছিল সেই ব্যাচের ক্লাসগুলো তোমরা এনি টাইম এটা করে তোমরা শিখতে পারবে। যেহেতু রমজান মাস, কোর্স রান করা সম্ভব হচ্ছে না, তার মানে এইটা তোমাদের জন্য আরও বেশি প্রিফারেবল হবে এবং বেশি ইফেক্টিভ হবে। তোমাদের নিজের টাইম মতো তোমরা ক্লাসগুলো করে নিতে পারবে। 10টা ক্লাসের মাধ্যমেই হয়ে যাক 500টা এমসিকিউ সমাধান, এবং এই 500টা সমাধানের মাধ্যমেই তোমার হয়ে যাবে 2000 এমসিকিউ সমাধান। প্রত্যেকটা এমসিকিউ থেকে এমসিকিউ বানানো থেকে শুরু করে এমসিকিউ ব্যাখ্যা থেকে শুরু করে কিভাবে কোশ্চেন আসবে সব কিছুই কিন্তু দেখানো আছে। সো ভর্তি হওয়ার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। 350 টাকা এই নাম্বার সেন্ড মানি করে এই নাম্বারে আমাকে হচ্ছে স্ক্রিনশটটা পাঠাও, তাহলে আমি তোমাদেরকে হচ্ছে আমাদের যে পেইড ব্যাচের লিস্ট আছে এবং আমাদের যে সিক্রেট গ্রুপটা আছে এই গ্রুপটাতে জয়েন করিয়ে দিব। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করো না, ঠিক তেমনি তুমি যদি অন্যান্য স্টুডেন্টদের থেকে এগিয়ে থাকতে চাও তাহলে এই কোর্সটা এখনই এনরোল করে এখনই করা শুরু করে দাও। এখনই মেসেজ দিয়ে আমাদের কোর্সটা পারচেস করে নাও। সো তোমার এফোর্টস আমার টিচিং এর সাথে হয়ে যাক না আরেকবার রাবি সাফল্যের পথে।